বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। Welcome back to my page. আমি শামীম, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ঘরে আয়োজন, ঈদের দিনে সকল মজাদার খাবার ঘরে বানানো। এই যে দেখুন গুয়াকামোলে, একেবারে ফ্রেশ অ্যাভোকাডো, গুয়াকামোলে এটাকে বলা হয়, অ্যাভোকাডো অ্যান্ড চিপস। তারপরে এখানে আছে এই যে সাম স্ন্যাক্স, এই যে এগুলো হচ্ছে চটপটির জন্য। তারপর আছে ক্রোসান, তারপর আছে লুফ কেক, এই যে, তারপর আছে ডোনাট, বাচ্চাদের জন্য ডোনাট, পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা এবং ডিম, এগুলো হচ্ছে সব চটপটির জন্য। ক্রোসান, একেবারে ফ্রেশ ক্রোসান। তারপরে লুফ কেক, বাচ্চাদের জন্য এগুলো। এই যে দেখুন সাজানো ঈদ, ঈদ মুবারক সবাইকে। এই যে ওয়াটার বল রাইট there, এই যে চটপটি ঘরে বানানো সবকিছুই। এই যে দেখুন ফুচকা, একেবারে ফ্রেশ, সবকিছুই ঘরে বানানো। আলহামদুলিল্লাহ আমাদের রমজানের রোজাগুলো খুব ভালোভাবেই কেটেছে। আল্লাহর কাছে শুক্রিয়া যে এবছর তিরিশে গেছে রমজান। এই যে দেখুন লেরো বেটা পোলাও, তারপরে আছে এই যে রোস্ট, মুরগির রোস্ট, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। কয়েকজন গেস্ট সকালবেলা আসছে, দাওয়াত দেওয়া হয়েছিল নাস্তা করার জন্য। এই যে দেখুন তাদের জন্য এই আয়োজন। এবং ফাইনালি কাস্টার্ড নিয়ে এসেছিল গেস্ট। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ঈদ মোবারক এবং আমার পেজটা ফলো করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।